Sonarpuruttar বিধানসভা কেন্দ্রে খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উচ্ছেপোতা গ্রামে মা রূপসী এন্টারপ্রাইজের শ্যামা পুজো শেষে এবার পালা বিদায়ের। গ্রামের মানুষেরা ধুমধাম করে সিঁদুর খেলে, মিষ্টি খেয়ে এবং নাচ গান করতে করতে ভাসানে গেল। খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য শুকতারা মণ্ডল এবং মহিলারা মিলে বরণ করলেন। আরও এখানে উপস্থিত ছিলেন খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আরও একজন সদস্য রতন গায়েন এবং মা রূপসী এন্টারপ্রাইজের কর্ণধার অনন্ত মণ্ডল। ওনারা আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে কি বার্তা দিলেন শোনাব আপনাদের।
এটা আমাদের পাপ কর্তব্য, যেটা নিয়ম করতে হয় আমাদের, সেটা করতে হবে, যে বুকের পাথর রেখেও আমাদের করতে হয়। আর হচ্ছে কি,
এই আমার মেয়ে কাঁদছে কেন?
আমরা যেই পুজোটা করি আজ অনন্ত মণ্ডল কর্মরত, মা রূপসী এন্টারপ্রাইজের কর্মরত অনন্ত মণ্ডল যত গ্রামবাসীদের নিয়ে পুজোটা করে আনন্দ দেওয়ার জন্য। এই বছরে সবাই অপেক্ষা করে থাকে যে এই দিনটা কবে আসবে। পাড়ায় তো কেউ যেতে পারে না, আর বাইরেও তো কেউ যেতে পারে না, ওই জন্য আমরা গ্রামবাসীদের জন্যই পুজোটা করি। আর হচ্ছে কি, সবাই এই পুজোটা আনন্দ ভোগ করে। এটা সব মায়ের ইচ্ছায়, আমাদের কাছে কিছু নেই। মা যোগান দিচ্ছে, সেইভাবেই আমি চালাচ্ছি। আর দীর্ঘ কামনা করি যে আমি এইরকম করে যেন সবাইকে নিয়েই চলতে পারি।
কষ্ট তো হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিছু বলার নেই। এই বছর মানে প্রতি বছর অপেক্ষা করে থাকি কালী পুজোটার জন্য। মানে মানে আমরা দুর্গা পুজোর থেকেও কালী পুজোতে বেশি আনন্দ করি, যেটা সত্যি। প্রতি বছরেই অপেক্ষা করি। আজকে তো সকাল থেকেই মনটা খুবই খারাপ, বিকালেও কাঁদছিলাম, একটু আগেও কাঁদছিলাম। তাও কি করব, মাকে বিদায় তো দিতেই হবে। আমরা প্রতি বছর মাকে যেন আনতে পারি, এটা সবাইকে মানে সবার কাছে অনুরোধ রইল, সবাই আশীর্বাদ করুক, মাকে যেন প্রতি বছর আনতে পারি, মা প্রতি বছর আসুক। আমার সেরা পুজো হয়েছে একমাত্র আমার বাপির জন্যই, অনন্ত মণ্ডল।
বেশ কিছু
উনি মানে সেইভাবেই জায়গাটা রেখেছে। মায়ের কাছে প্রার্থনা করছি অনন্ত মণ্ডলকে যেন উনি আশীর্বাদ করুক দু হাত ধরে, প্রতি বছর যেন মা আসে আমাদের এখানে পুজো।
মা রূপসী এন্টারপ্রাইজ সবসময়ের জন্য আমাদের সহযোগিতা করে থাকে আর পরিচালনা করে আমাদেরকে সেইভাবে, সেই জন্য সবসময়ের জন্য আমরা সাথে থাকি, থাকবো। যদি এইভাবে মানে উনি যাতে সারা জীবন এইভাবে চালিয়ে যেতে পারেন। আর এটা তো করতেই হবে এখন, এটা মানে ওপর থেকে এটা নিয়ম হয়েই এসেছে যে এটা এখন বিদায় জানাতে হবে, মুখে হাসি চোখে কান্না নিয়েই মাকে বিদায় জানাতে হবে।
তিনশো
তারপরেও আর একটু আশা নিয়ে থাকে যে সামনের বছর আমরা আবার এনজয় করবো, মজা করবো সব কিছু নিয়ে মিলে। দাদা যেন সবসময়ের জন্য এরকমভাবে পরিচালনা করতে পারি, মা কালীর কাছে এটাই প্রার্থনা করব।
মা যেমন এসছে সেরকম কিছুদিনের দু তিন দিনের জন্য মা আবার চলেও যাবেন। তো এই যেটা পরম্পরা নিয়ম হয়ে আসছে, মা আসছেন আবার যাচ্ছেন, তো আমাদেরকে সেটা মেনে নিতেই হবে, কিছু করার নেই আমাদেরকে। তো আমরা সবসময় এটাই কামনা করব যেন মা রূপসী এন্টারপ্রাইজের কর্ণধার যিনি অনন্ত মণ্ডল রয়েছেন, উনি আমাদের এইভাবে আনন্দ দিয়ে এসছেন, আগামীকাল যেন এইভাবেই সবাইকে আনন্দ দিতে পারেন। এখানে আপনারা ভালো করেই জানেন এটা হচ্ছে উচ্চপোতা সেরা সেরা পুজো হিসেবে নির্বাচিত হয়েছে, কারণ উনি সবাইকে দেখেন, সবার পাশে থাকেন, সবসময় তাদেরকে নিয়ে থাকার চেষ্টা করেন, আনন্দ করেন। তো আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। তো আজকের সেই বিদায় মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। আমাদের দুঃখের সাথে সাথে আমাদের আনন্দ করেও আজকে আমরা মীরা মাকে বিদায় জানাচ্ছি।